দেখেন রুটিটা গুলোমুলো হয়ে গেছে। বট রান্না করেছি। আমাদের আজকে সকালের নাস্তা হচ্ছে বট দিয়ে রুটি খাওয়া হবে, আর আম কেটে নেওয়া হবে। এই যে আমাদের আজকের সকালের নাস্তা, গরম গরম রুটি, সাথে হচ্ছে গরুর বট ভুনা, সেই সাথে হচ্ছে খুবই মজাদার আম, অনেক বেশি মিষ্টি। আর এইদিকে তালহা কি খাইতেছে দেখেন, মধু দিয়ে রুটি দিয়ে খাইতেছে। এখন আবার মালটা কেটেছি। এইদিকে যে চাচা ভাতিজা মধু দিয়ে হচ্ছে রুটি দিয়ে খাইতেছে। তালহা তুমি তোমার চাচুর কাছে বসো। মাসুদ আজকে এই যে দেখেন খুবই মজাদার হচ্ছে চিকেন বিরিয়ানি না তো চিকেন খিচুড়ি রান্না করেছে। তো কালারটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু মাঝে মাঝে কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছে। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। তো আমার ভাই নাকি আজকে চলে যাবে, তো এই জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি মালাই চপ মিষ্টি বানিয়েছি। জানি না আমার ভাই আজকে গেলে আবার কবে আসবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ভাই যেখানেই থাকুক যেন সুস্থভাবে থাকে। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব। তো এখানে প্লেটে প্লেটে সবার জন্য খিচুড়ি বেড়ে নিয়েছি, আর সেই সাথে এই যে সালাদ হিসেবে টমেটো এবং শসা কেটে নিয়েছি। তো এগুলাই হচ্ছে আমাদের আজকে দুপুরের খানা পিনা। এগুলো খাওয়া দাওয়া করে আমার ভাই চলে যাবে, তো আমরা এখন সবাই মিলে একসাথে খাবো। মামা ভাইগনারা টেবিল ছেড়ে এই যে নিচে হচ্ছে ফ্লোরে বিছনা পেতে গরম গরম খিচুড়ি খাইতেছে, পিছনে ফ্যান চলতেছে। এই তালহা রায়ান তাকাও, আজ আপনাদের সবাইকে শশা দিতেছে তাল রায়ান, তাকাও। সেই কে রান্না করছে? তালহা, তালহার মাসুদ চাচু রান্না করছে। আমার টুনটুনি বুড়িটা অনেক সময় ধরে এভাবে ঘুমাইতেছে। ওকে ওই বালিশের উপরে দিয়েছিলাম, কিন্তু ও নিচে এসে তারপরে এভাবে ঘুমাইতেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘরটর সব হচ্ছে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে নোরামিনার মামা এখন চলে যাচ্ছে আর সে এখন ঘুমাইতেছে।
তালহা চলো চলো
দুই বন্ধুর বিদায়। তোমাদের দুই বন্ধুর দেখা হইলো কত বছর পর?
7-8 বছর
8 বছর। আল্লাহ রে আল্লাহ।
ঠিক আছে।
তাকাও দুইজনে ছবি তুলি, তাকাও তাকাও। না না এই হইতেছে না তো, তাকাও। ওই যে আরেকজন আইছে, নোরামিনা ঘুমাইতেছে। এই জায়গা লাইটটা জ্বালাই দি। এই যে এবার সুন্দর হইতেছে।
ঘুম। তাহলে তো তালহা অনেক চালাক হয়ে গেছে। তালহার কত টাকা? এই দেখো, এই যে থাবা থাবি করে।
আরেকটা কো।
না না, জুতা পরতে হবে না, আসো আসো, লেট হয়ে যাবে। সাবধানে যাইও আর যাইয়া পৌঁছাইয়া ফোন দিও।
ঠিক আছে।
আমার একটা মাত্র ভাই থাকে ইতালির মিলানো শহরে, আর আমরা থাকি ভেনিস শহরে, আপনারা তো সবাই জানেন। তো ভাই এখন চলে যাচ্ছে, বুকের ভিতরটা কেমন যেন হাহাকার করে উঠতেছে ভাইকে বিদায় দিতে গিয়ে। আসলে ভিতরের হাহাকার কাউকে বলে বোঝানো যায় না। তো জানি না ভাইয়ের মুখখানা আবার কবে দেখব। তো সবাই আপনারা দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, ভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।